প্রচুর পরিমাণে রোজা রাখতেন অনেক বেশি নফল রোজা সুন্নাত রোজা তিনি রাখতেন রমজানের বাইরে আরো সাত ধরনের নফল রোজা কথা আমরা বলতে পারি কয় ধরনের নফল রোজা এগুলোকে মাস্তুন সুন্নাত রোজাও বলা যেতে পারে সুন্নাত রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো রাখতেন আমরা শুধুমাত্র অনেকে রমজানের রোজা রাখি আবার আগামী রমজান লাগ পর্যন্ত আর রোজা রাখার তৌফিক হবে না রোজা রাখা মানুষের স্বাস্থ্যের জন্য এত বেশি উপকারী যে এখন ডাক্তারগণ চিকিৎসকগণ আমাদের শরীর অতিরিক্ত মেয়ের চর্বি এগুলো গালাবার জন্য বান করবার জন্য এবং আমাদের সুস্থ থাকবার প্রয়োজনে আমাদেরকে তারা ওয়াটার ফাস্টিং করতে বলেন শুধু পানি খেয়ে রোজা রাখতে বলেন রোজার গুরুত্ব এখন আর কারো বুঝতে বাকি নেই আমাদের কারণ আমরা এখন কিটোডায়েটের সময় পার করছি কিটোডায়েট করলে তাকে মনে করে অনেক স্বাস্থ্য সচেতন মানুষ অনেক দায়িত্বশীল মানুষ তো এরকম একটা সমাজে যখন আমরা এসেছি তখন রোজার যে কত গুরুত্ব রোজার যে কত উপকারিতা রোজা রাখতে সামান্য একটু কষ্ট হতে পারে কিন্তু তার শাস্ত্রের যে উপকারিতা লাভ সেটা বলার বাহুলো আর ওয়াজ করে বোঝানোর প্রয়োজন নেই আমরা শুধু সেগুলো আমল করা দরকার রোজা শুধু রমজানে রাখলেন এরপরে আপনি ক্লোজ করে ফেললেন রোজা চ্যাপ্টার আবার আগামী রমজানে আপনি রাখবেন না আপনি আদর্শ রোজাদার হতে পারলেন না আদর্শ রোজাদার হতে হলে রমজানে হয়তো ত্রিশ দিন রোজা রেখেছেন অন্য কোন মাসে ত্রিশ দিন পুরো মাস আপনাকে রোজা রাখতে ইসলাম বলে না আপনি মাঝে মধ্যে সেটা ধরে রাখেন কারণ সারা বছরই আমাদের স্বাস্থ্যের জন্য রোজাটা যেমন উপকারী ইমানের জন্য ভাবে উপকারী আসলে আমরা জানি যে রমজান রোজার বাইরে আরো কখন কোন কোন সময় রোজা রাখা শুননাথ রমজান রোজার পরে যে সমস্ত রোজাগুলো শুনলাম তার ভিতরে একটা হলো যেই মাসটাতে আমরা এখন আছি এর নাম কি মাস সাউওয়াল মাস শাওয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে এটা হলো একটা সুন্নাত রোজা যে রমজানের 30 দিন পরে শাওয়ালে কয়টা রোজা রাখা 6টা রোজা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান সামা যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল রমজানের সব রোজাগুলো রাখার পর যে ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখলো

তো ত্রিশটা রোজা আমরা রমজানে রাখি সাধারণত কখনো ত্রিশা হয় সাধারণত ত্রিশে সর্বোচ্চ তো ত্রিশটা রোজার সাথে যখন আরো ছয়টা রোজা আমরা প্লাস করলাম সাউয়াল মাসে তাহলে ছত্রিশ হলো ছত্রিশকে যদি আমরা দর দিয়ে গুন দেই কয়টা হয় তিনশো ষাট সারা বছর রোজা রাখার সবের সূত্রটাকে অনেক ওলামায়করাম এভাবে বোঝাবার চেষ্টা করেছেন বা আবিষ্কার করেছেন তো যাই হোক যে সাত সময়ে বা সাত সাত ধরনের নফল বা সন্নত রোজার কথা বলেছি তার ভিতরে একটা হলো এই সওয়ালের ছয়টা রোজা সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ সুবিধা আছে সওয়ালের ছয় রোজা একসাথে থাকা জরুরি না আপনি ভেঙে ভেঙে রাখতে পারেন এই সপ্তাহে দুটো রাখলেন আবার সামনের সপ্তাহে তিনটে রাখলেন আজকে একটা রাখলেন দুদিন গ্যাপ দিয়ে আরেকটা রাখলেন আপনি আপনার সুবিধা অনুযায়ী রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ সওয়ালের ছয়টা রোজা আমরা রাখতে পারি আল্লাহ আমাদের সবাইকে তো দান করুন মা বোনা মাসিকের কারণে কিংবা কেউ অসুস্থ হওয়ার কারণে যদি রমজান রোজা ভাঙতি হয় তাহলে আগে সে কাজাগুলো রেখে তারপরে সওয়ালের রোজা রাখতে পারলে উত্তম যদি দেখা যায় যে না কাজাগুলো রেখে আবার সাওয়াল রোজা রাখা সম্ভব হবে না তাহলে সেক্ষেত্রে তিনি আগে রোজা রেখে এরপরে কাজাগুলো রাখলেও আশা করা যায় ইনশাআল্লাহ তাকে সব দান করবেন তাহলে এক নম্বর হল সওয়ালের ছয় রোজা দ্বিতীয়ত হলো সাওয়াল মাসের পরের মাসটা হলো জিলকত তারপরের মাস হলো কি জিলহজ এই জিলহজ মাসের প্রথম নয় দিনই নকল রোজা রাখা যায় এরপরে বিশেষ করে আরাফতের দিন যেটা জিলহজের নয় তারিখ এই জিলহজের নয় তারিখটাতে নবী সাল্লাহ ইসলাম রোজা রাখার পর উৎসাহিত করেছেন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এর মাধ্যমে এক বছর পূর্বে আবার এক বছর পরের অগ্রিম আল্লাহ তালা গুনা খাতা করে দেন তো এই জন্য প্রথম নফল রোজা বা সন্ন্যত রোজা পেলাম সাউলের ছয় রোজা আর দ্বিতীয়টা হলো জিলহজ মাসের কয় তারিখ নয় তারিখ নয় জিলহজ আরাফাত দিনের রোজা এটা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আহ তাসিবা আল্লাহ আইয়ু কফিরা সালাতি কাবুলা পল্লাতি বাহাদা যে এক বছর আগের এবং এক বছর পরে পুরো গুনাহলা মাফ করে দেন তাহলে দুইটা পাইলাম সভালের ছয়টা আর হজের নয় তারিখ নাম্বার তিন মহররম মাসে বেশি বেশি রূজা রাখা কোন মাসে বেশি বেশি রূজা রাখা কারণ আল্লা সৈতস সাল্লাম বলেছেন আহর বোসিয়া আমিল্লাহি শাহরুল লাহেল মোহাররম দাদার মদাম শাহরুল লাহেল মোহাররম আউ কামারাদে বলেছি রমজানের পর মহরম মাসের রোজা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা এই জন্য মহরম মাসেও বেশি বেশি নফল রোজা রাখা শুনলাম তাহলে তিনটা পেলাম চার নম্বর হলো মহরম মাসের একটা বিশেষ দিন আছে নাম হলো আশুরা আশুরা কয় তারিখকে বলা হয় ভাই মহরমের দশ তারিখকে বলা হয় হিজড়ি বর্ষের চান্দ্র প্রথম মাসকে বলা হয় মহরম সেই মহরম মাসের দশ তারিখ হলো কি আশুরা এটা একটা ঐতিহাসিক দিন এই দিনে আল্লাহ তালা মুসাল্লাহামকে বিজয় দান করেছেন ফেরাউনের বিরুদ্ধে বহু সত্যের বিজয়াল তারা আশ্রয়ের দিনে দিয়েছেন এবং অসত্যকে পরাজিত করেছেন অনেক ঐতিহাসিক একটা দিন এই জন্য এই দিনে রোজা রাখতেন আশ্রয়ের দিনে রোজা রাখাটাও রাখার আমরা আরেকটা ফর্মেট পেলাম চার নম্বর ফরম্যাট পেলাম যে আশ্রয়ের দিনে রোজা রাখা এই আশ্রয়ের দিনে যে রোজা রাখা এটা আবার দুইটা রোজা আমরা জানি নয় আর দশ না হলে দশ আর এগারো তবে সবচেয়ে উত্তম হয় নয় আর দশ কারণ পেনেমি সাল্লাহ সাল্লাম যে বছর দুনিয়া থেকে চলে গেছেন সেই বছর তিনি বলেছেন যদি আমি সামনের বছর বেঁচে থাকি তাহলে সামনের বছর আমি জিলহজের আসুরা রোজাগুলো যখন রাখবো জিলহজ না আসুরা রোজা যখন রাখবো তখন মহাব্রমের নয়া আর দশ রাখবো এটা তার আকাঙ্ক্ষা ছিল কিন্তু সেই তৌফিক তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তার আগে তো এই জন্য ওলামা বলেন উত্তম হলো আসুরা রোজা রাখলে নয় এবং দশ রাখা যদি সেটা না পারেন তাহলে অপশন নম্বর টু দশ এগারো তাহলে চারটা সুন্নাত রোজার অপশন পেলাম আমরা সাউওয়ালের ছয়টা জিলহজের নয় তারিখ আর মোহরমের নয় দশ অথবা দশ এগারো আর বুড়া মোহরম মাসটাই নফল রোজার জন্য তাহলে কয়টা হলো চারটা পাঁচ নম্বর হলো শ্রাবণ মাস শ্রাবণ মাসে প্রেমী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন আপনারা জানেন আমাদের আয়সা বলেছেন কারণ নবী সাল্লাম ইয়াসুম শাহবান আল্লাহ তালী নবীজি পুরো শাহবান জুড়ি রোজা রাখতেন কিছু কয়েকদিন বাদে পুরো শাহবান রোজা রাখতেন তাহলে পাঁচ নম্বর শাহবান মাস বেশি নফল রোজা রাখবেন রমজান আগের মাস পাঁচটা ফরমেন্ট হয়ে গেল আরো দুইটা আইটেম আছে তার একটা হলো মাসিক আর একটা হলো সাপ্তাহিক মাসিক রোজা হলো চাঁদের তেরো চোদ্দ পনেরো চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোকে বলা হয় আইএমএ বিশ অর্থাৎ চাঁদ এই দিনগুলোতে পরিপূর্ণ থাকে আকাশ আলোকিত থাকে তো এই জন্য বীজ বলা হয় এটাকে সাদা দিন বলা হয় সাদার সময় বলা হয় তো এই দিনগুলোতে চাঁদের তেরো চোদ্দ পনেরো প্রত্যেক মাসের এই তিনটি দিন রোজা রাখা আলাদা সুন্নাথ আমি সাদালামী স্বামীদেরকে ওসিয়ত করেছেন এই দিনগুলোতে রোজা রাখার জন্য তাহলে ছয় নম্বর আমরা পেয়ে গেলাম সাত নম্বর নফল রোজা বা সুন্নত রোজার সুযোগ আসে হলো প্রতি সপ্তাহে সেটা হলো সোমবার এবং শুক্রবার কি বলেন সোমবার আর বৃহস্পতিবার মাসাল্লাহ পেনবী সাল্লাহ সাল্লাম এই দিনগুলোতেও নফল রোজা বেশি বেশি করে রাখতেন তাহলে মোট সাত প্রকার আমরা পেলাম এখন আপনারা কেউ বলতে পারেন ভাই তাহলে তো সারা বছর রোজাই রাখা লাগবে ইমানদার যায় ইমানদারের ওই যে বললাম কোনো রেস্ট নেই ইমানদারের বিরতি হলে একসাথে কখন জান্নাতে প্রবেশের পর মৃত্যুর পর তার পর্যন্ত ইমানের কোনো ইমানদারের কোনো কি নাই রেস্ট নাই সে কন্টিনিউসলি আমল করতে থাকবে আমাদের শরীরে যে অতিরিক্ত মেয়ের চর্বিগুলো জমে এগুলো সারা বছরই গালানোর দরকার আছে বান করার দরকার আছে আপনি টানা কিছুদিন না খেয়ে থাকলেন আবার ধুমসি খাওয়া ধরলেন তো যে সেই হয়ে যাবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর সুন্নাতকে কেউ মেনে চলে তাহলে তার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করতে হবে না ইনশাআল্লাহ তার স্বাস্থ্যের সুরক্ষা অনেকখানি হয়ে যাবে রোজার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর সুন্নাত যদি মেনে চলে প্রতি সপ্তাহে সোমবার সুদি মাসে 13 14 15 আর বাকি যেগুলো কথা বললাম সওয়ালে 6টা রোজা এবং জিলহজের 9 তারিখ এবং মহার্মমের নয় দশ মহারম মাস বেশি বেশি সাবান মাস বেশি বেশি চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সমৃষ্টিবার এই সব রোজাগুলো যদি কেউ রাখে তাহলে আল্লাহ হবেঈদ প্রথমত এর মাধ্যমে সে আল্লাহর কাছে আজর পাবে বিনিময় পাবে শূন্য জিন্দা হবে এবং রোজা শুধু রমজানের জন্য হলো না বছর জুড়ে হলো তখন রমজান শুধু এক মাস হবে না আমার গোটা বছরটাই হবে রমজান মা ইনশাআল্লাহ সবার চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকেই রমজানের আমলের ইবাদতের ধারাগুলোকে রমজানের পরেও অব্যাহত রাখার তৌফিক দান করুন না আমিন রমজানে যে আমরা ইবাদত বন্দী করেছি বিশেষ করে রোজা রেখেছি সেগুলো যেন রমজান পরে আমরা রাখতে পারি সেই চেষ্টা করব তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল